সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাত অক্টোবর দু হাজার চব্বিশ রোজ সোমবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট ফুটকিবাড়ি হাটে। তো দর্শক, আজকে এখান থেকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হলো। তো দর্শক দেখুন ফুটকিবাড়ি হাটের অবস্থা আজকে খুব সুন্দর আমদানি ছিল, তারপরেও মরিচের কেনাকাটা খুব ভালো হয়েছে। তো দর্শক দেখুন, এই মরিচটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। এটার বাজার গেছে আজকে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত। খুব সুন্দর কালার এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি মরিচ। দর্শক, আপনারা যদি এই মরিচটা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটার বাজার এবং কোয়ালিটির সাথে বর্তমান খুব সুন্দর একটা সেট খায় আছে, কারণ এই মরিচটা খুব সুন্দর চলতেছে বর্তমান বাজারে। তো দর্শক দেখুন, এটার কালার খুব সুন্দর। এই মরিচটা যদি আপনারা গুঁড়ো করেন এটার কালার হবে হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যা থাকবে না। এবং এটার ঝাল হবে দর্শক মিডিয়াম ঝাল। আপনারা যদি কেউ কঠিন মানে খুব বেশি ঝাল মনে করে এটা নিতে চান অবশ্যই নিতে পারবেন না, কারণ এটার ঝাল হবে আপনার মিডিয়াম ঝাল। এই যে দেখুন চল্লিশ কেজি পলি, এটা এটা পলির মধ্যে আপনার ঢাকা শ্যামবাজার যাবে। এই মালগুলো আপনার বিশেষত শ্যামবাজারে বিক্রি হয়। আর আপনারা দেশের যে কোনো প্রান্তে যদি আপনারা এই মালগুলো চালাইতে পারেন, অনেক কম দামের মাল, মাত্র ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো টাকা পার মন, চল্লিশ কেজিতে মন, এক মন মরিচে আপনার চল্লিশ কেজি থাকে। তো দর্শক, যদি আপনাদের কারো এরকম মরিচ আপনারা যদি কেউ ব্যবসা করতে চান, স্ক্রিনে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নিতে পারবেন। তো দর্শক দেখুন কত সুন্দর লাল টকটকা কালার এবং কি সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি মরিচ। তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলা কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। দর্শক এই যে দেখুন, পলিথিনের বস্তাগুলোতে আপনার শ্যামবাজারে মাল যায় বেশি, মানে বেশিরভাগ যত মরিচ আছে সব পলিথিনের বস্তায় যায়। আর আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিটি জেলায় যদি মরিচ নিতে চান তাহলে আপনাদেরকে বস্তায় দিতে হবে, কারণ ওইখানে পলি দিয়ে গাড়ি গাড়িগুলো নিতে চায় না, পলির বস্তাগুলো ছিঁড়ে যায়। তো দর্শক খুব সুন্দর সিস্টেম করে আপনাদেরকে দেওয়া হবে। তো দর্শক দেখুন, এই যে মরিচ দেখুন, একদম কি সুন্দর ঝনঝন মরিচ। দর্শক এই মরিচ যদি আপনারা এক মাস পর্যন্ত ফেলা রাখেন কোনো সমস্যা হবে না, আপনাদের খুব সুন্দর চলবে। তো দর্শক দেখুন হাটের আজকের পরিস্থিতি কত সুন্দর, মাল আমদানি ছিল খুব ভালো, তারপরেও ক্রয় বিক্রয় হয়েছে। দর্শক আপনারা যদি কেউ মনে করেন যে আপনারা পঞ্চগড়ে উপস্থিত থেকে মরিচ নিতে পারবেন, দর্শক সেটাও নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার মোটা মরিচ, লাল টকটকা মরিচ। এই মরিচটা যদি যারা গুঁড়ো করে তাদের কালার হয় একশো একশো, কারণ মরিচটার কালার দেখে বোঝা যাচ্ছে দর্শক খুব সুন্দর। এটার বিশেষত এই মরিচটার কালার ভালো হওয়ার কারণ হচ্ছে আপনার এই মরিচটার চামড়াটা হচ্ছে একটু মোটা। এই যে দেখুন হাটের মধ্যে কিভাবে মরিচ সুন্দর করে প্যাকেট করার জন্য আগে মরিচগুলো মিক্স করা হয়। দর্শক এই যে দেখুন কত সুন্দর লাল টকটকা কালার। দর্শক আপনারা যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের এই মরিচটা অর্ডার করতে পারবেন, আপনাদেরকে পৌঁছায় দেওয়া যাবে। দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটি, এই যে দেখুন।
এই যে দেখুন দর্শক, কত সুন্দর কোয়ালিটি এবং লাল টকটকা কালার দর্শক। দর্শক আজকে জিরা মালের বাজারটা বলে দিই। জিরা মালের বাজার গেছে আজকে আপনার সাত হাজার আটশো থেকে আট হাজার দুইশো টাকা পর্যন্ত, সাত হাজার পাঁচশো টাকা কিছু মরিচ বিক্রি হয়েছে দর্শক। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার বাংলাদেশের সবথেকে কম দামি মরিচ। এটা হচ্ছে আপনার লালি মরিচ বলি আমরা, চিকন লালি এটা। এটা মরিচের বাজার বর্তমান নব্বই থেকে পঁচানব্বই টাকা আপনাদেরকে দেওয়া যাবে, খুব সুন্দর কোয়ালিটি করে দর্শক, একদম ফ্রেশ করে দেওয়া যাবে। তো দর্শক আপনাদের যদি কারো মরিচ লাগে অবশ্যই আপনারা পঞ্চগড় থেকে নেবেন, কারণ পঞ্চগড় পঞ্চগড়ের মরিচের বাজার অনেকটাই কম। আর আপনারা যদি কেউ মনে করেন যে আমরা পঞ্চগড়ে উপস্থিত থেকে মরিচ কিনবো দর্শক, সেটাও করতে পারবেন, কারণ পঞ্চগড়ে আপনারা যদি এখানে আসেন, এখানে যিনি আড়তদার মোহাম্মদ সোহান ভাই, ইনাকে দুই টাকা কমিশন দিয়ে আপনারা মরিচ নিয়ে যেতে পারবেন দর্শক। খুব সুন্দর কোয়ালিটি এবং কালার সম্পূর্ণ মরিচ নিতে পারবেন আপনারা, একদম বাছাইকৃত মরিচ। তো দর্শক আপনারা যদি নিতে চান এইভাবে অবশ্যই পঞ্চগড় আসবেন এবং নিতে পারবেন। তো আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এতে আপনারা প্রতিদিনের মরিচের যে আপডেট বাজার জানতে পারবেন দর্শক। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।